কোন সামুদ্রিক প্রাণী জীবন্ত ফসিল হিসেবে পরিচিত কিন্তু যথেষ্ট বিষাক্ত? হর্সশু ক্র্যাব নাকি নটিলাস? সঠিক উত্তর হর্সশু ক্র্যাব। হর্সশু ক্র্যাব কয়েকশো মিলিয়ন বছর ধরে টিকে আছে এবং এর রক্তে বিষাক্ত টক্সিন থাকে, যা গবেষণাগারের কাজে ব্যবহৃত হয়। কোন সামুদ্রিক প্রাণীর বিষ মানুষের জন্য সরাসরি প্রাণঘাতী হতে পারে? অ্যাঞ্জেলফিশ নাকি ইরুকাঞ্চি জেলিফিশ? সঠিক উত্তর ইরুকাঞ্চি জেলিফিশ। ইরুকাঞ্চি জেলিফিশের বিষ উচ্চ রক্তচাপ, হার্ট ফেইলিউর এবং মারাত্মক ব্যথা সৃষ্টি করতে পারে। কোন সামুদ্রিক প্রাণীর বিষ হৃৎপিণ্ড ও স্নায়ুতন্ত্রের উপর একসাথে কাজ করে? পাফার ফিশ নাকি বক্স জেলিফিশ? সঠিক উত্তর বক্স জেলিফিশ। বক্স জেলিফিশের বিষ কার্ডিওটক্সিন ও নিউরোটক্সিনের সংমিশ্রণে গঠিত, যা হৃৎপিণ্ডকে বন্ধ করে দিতে পারে। কোন সামুদ্রিক প্রাণী বিষাক্ত হওয়া সত্ত্বেও জনপ্রিয়ভাবে পোষা প্রাণী হিসাবে রাখা হয়? স্টোন ফিশ নাকি লায়ন ফিশ? সঠিক উত্তর লায়ন ফিশ, কারণ লায়ন ফিশ দেখতে আকর্ষণীয় হওয়ায় অনেক মানুষ একে অ্যাকুয়ারিয়ামে রাখে, যদিও এর পাখনার যে কাঁটা সেখানে যথেষ্ট বিষ রয়েছে। কোন সামুদ্রিক প্রাণীর বিষ সামুদ্রিক অজগর নামে পরিচিত? কনসশেল নাকি স্টোন ফিশ? সঠিক উত্তর কনসশেল, কারণ কনসশেলের বিষ খুব দ্রুত কাজ করে এবং এটি সাপের বিষের মতোই যথেষ্ট কার্যকর। কোন সামুদ্রিক মাছের বিষ রক্তচাপ কমিয়ে দিতে পারে? বক্স জেলিফিশ নাকি লায়ন ফিশ? সঠিক উত্তর বক্স জেলিফিশ, কারণ বক্স জেলিফিশের বিষ কার্ডিওভাস্কুলার সিস্টেমে আঘাত হানে, ফলে রক্তচাপ কমে যায়।
কোন সামুদ্রিক প্রাণী তার শিকারের চারপাশে বিষ ছড়িয়ে ফেলে? স্টোনফিশ নাকি সি আনেমন? সঠিক উত্তর সি আনেমন, কারণ সি আনেমনের টেন্টাকলে বিষাক্ত স্টিং থাকে যা শিকারকে ঘিরে রাখে। কোন সামুদ্রিক প্রাণী নিজের আকৃতির বদলে শিকারকে ধোঁকা দেয়? স্কুইড, ক্যাটলফিশ। সঠিক উত্তর কাটলফিশ, কারণ কাটলফিশ শিকার ধরতে এবং আত্মরক্ষা করতে নিজের রং ও আকৃতি বদলাতে পারে। কোন সামুদ্রিক প্রাণী বিষাক্ত কিন্তু সাধারণত মানুষের জন্য বিপজ্জনক নয়? Box jellyfish, lionfish. সঠিক উত্তর লায়নফিশ, কারণ লায়নফিশের বিষ মানুষের জন্য সাধারণত প্রাণঘাতী নয়, তবে এটি প্রচণ্ড ব্যথা সৃষ্টি করতে পারে।